Asansol Hirapur থানার অন্তর্গত ভূতনাথ দামোদর নদীর ঘাটে রেল ব্রিজের কাজের খতিয়ান দেখতে যায় দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি সেখানে গিয়ে অভিযোগ করেন, যেভাবে বালি মাফিয়ারা নদী গর্ভ থেকে বালি চুরি করে নিচ্ছে, তার ফলে রেল ব্রিজের পিলারগুলোর ক্ষয়ক্ষতি হচ্ছে, যখন তখন বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। অন্যদিকে দেদার চলছে বালি তোলার কাজ অবৈধভাবে। অভিযোগ করে আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, তৃণমূল শাসিত বালি মাফিয়ারা বালি চুরি করে শেষ করে দিচ্ছে দামোদর নদকে। প্রশাসন চুপ। দামোদর নদ থেকে বালি তুলে নেওয়ার কারণেই জলের সমস্যা দেখা দিয়েছে এবং নদীর দিক পরিবর্তনে ক্ষতির মুখে হয়ে যাচ্ছে নদী।
দেখুন, আমার পিছনেই ঠিক দেখুন, সেখানে কিভাবে ট্রাকের পর ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তারা দামোদরের মধ্যে বালি দিয়ে একটা টেম্পোরারি ব্রিজ বানিয়ে দিয়েছে, যেখান দিয়ে একটা সেমি সার্কুলার শেপ ব্রিজ, ট্রাকরা ঢুকছে ওই বালির রাস্তার ওপর দিয়ে, বালি তুলছে, ওই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি সরকার এই ড্রেজিং করছে, বলছে নাকি যে বন্যা যাতে না হয় সেই জন্য দামোদর বা অন্যান্য নদী তাদের যে গভীরত্ব সেটাকে বেশি করে গভীর করা হচ্ছে, যাতে মানে বর্ষাকালে ওভারফ্লো করে পাশে যাতে বন্যা না হয়। আজকে যে কাজটা উনি করছেন তার জন্য বন্যা হচ্ছে। পুরো দামোদর যে আমাদের যে নদী বা ন্যাচারাল যে নদী, ভগবান দত্ত যে নদী বা এই যে পরিবেশ, শুধু বালি চুরি করে করে এসব বালি চুরি হচ্ছে। কোন নিয়মে মমতা ব্যানার্জি এটা তুলছেন, নিয়ম বলতে পারেন? সারা বছর তুলছে, সারা বছর, মানে দিনে কটা ট্রাক হবে? 400, 500, 1000 ট্রাক হবে। আজকে এই 1000 ট্রাক প্রতিদিন 365 দিন যদি একটা নদী থেকে বালি তোলে, সেই বালি, সেই নদীর কোনো অস্তিত্ব থাকবে? সুতরাং আজকে আমরা এখানে এসেছি, আমি এখানে এসেছি, আমি ওইদিকেও একবার দেখাতে বলবো যে কলমগুলো আপনারা দেখলেন, এই বালি তোলার জন্য আজকে কলমগুলো সমস্ত নিচ থেকে খেয়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে, আর যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি ধন্যবাদ জানাই যে আজকে রেল কর্তৃপক্ষ কাজ শুরু করেছে, কিন্তু এইভাবে যদি বালি চুরি চলে তাহলে আমি জানি না আগামী দিনে আমরা কোন দিকে যাচ্ছি। দামোদরের দিক চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিরেকশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং জলের সংকট তো প্রচণ্ড প্রচণ্ড রকম। এই মানে আসানসোল দক্ষিণ এবং আশেপাশের সমস্ত এলাকায় সাংঘাতিক জলের সমস্যা, শুধু এই বালি চুরি করার জন্য। কিন্তু এই সরকার, তৃণমূল মানেই হচ্ছে চোর। বালি থেকে, মাটি থেকে, পাথর থেকে, জল থেকে, গাছ থেকে, মেয়ে থেকে, কয়লা থেকে, কয়লা ভাইপো, আমরা যে জানি কয়লা ভাইপো, নতুন নামকরণ যে হয়েছে 2011-র পর থেকে, তৃণমূল মানেই হচ্ছে দুর্নীতি।
আপনি কি সেটা বিধানসভায় তুলবেন?
অবশ্যই বিধানসভাতে সোমবার বা মঙ্গলবার তুলব। সোমবার হয়তো হবে না, মঙ্গলবার বিধানসভায় বিষয়টি তুলব।
অন্যদিকে তৃণমূল নেতা তথা কাউন্সিলর অশোক রুদ্র বলেন যে উনি তো হঠাৎ আসেন আর বাজার গরম করেন, নিজের টিআরপি বাড়ানোর জন্যই ওনার কিছু আর কাজ নেই। উনি জানাক রেল প্রশাসনকে, জানাক রাজ্য প্রশাসনকে, মুখে বললে তো আর হবে না।
না, তো উনি এটা প্রশাসনকে জানান। এবার বালি অবৈধভাবে হচ্ছে না যে বালির কথা উনি বলছেন তার বৈধ কাগজপত্র আছে, সেটা তো সংশ্লিষ্ট অফিস বলতে পারবে। উনি এতদিন তাহলে কি করেন? ওনার নামেও তো আমরা অভিযোগ পাচ্ছি, বিভিন্ন আমাদেরকে সেল আইএসপির ঠিকাদারেরা এসে অভিযোগ জানা যে ওনার লোকজন বলছেন ওনার সাথে গিয়ে দেখা করতে। বুঝতে পারছি না ঠিকাদার দিকে নিয়ে উনি কি উন্নয়ন করবেন এই ওনার বিধানসভার।
ওনার গোটা অভিযোগটাই হচ্ছে তৃণমূলই গোটাটা করছে।
না না, তো অভিযোগের বাইরে তো আর ওনার এবং ওনার দলের প্রত্যেকটা অভিযোগের জবাব বাংলার মানুষ 2024-এর ইলেকশনে দিয়ে দিয়েছে, ভারতবর্ষের মানুষও 2024-এর ইলেকশনে দিয়ে দিয়েছে। এখন খবরে ভেসে থাকার জন্য, রাজনীতির ময়দানে টিকে থাকার জন্য উনি এইসব করছেন।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।